Sandeshkhali যাওয়ার পথে বাসন্তী হাইওয়ের মুখেই শুভেন্দু অধিকারীদের বাস আটকে দিল পুলিশ। এদিন বিধানসভা থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন বিধায়করা, কিন্তু বাসন্তী হাইওয়েতে ঢোকার মুখেই পুরো রাস্তা ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়। প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এলাকায়। ভয় পেয়েছেন মমতা, ইয়ে ডর আচ্ছা লাগা প্রতিক্রিয়া বিরোধী দলনেতার। অবৈধভাবে আটকেছে পুলিশ, ষাট কিলোমিটারের আগেই কেন আটকানো হলো? যেখানে আটকানো হয়েছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা নেই, তবু কেন আটকানো হলো প্রশ্ন বিরোধী দলনেতার। এখনো পর্যন্ত বাস সেখানেই রয়েছে, বাসের মধ্যেই রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এবং আমাদের অপর প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীও রয়েছেন আমাদের সঙ্গে। আমি প্রথমে চলে যাব শ্রেয়সীর কাছে। শ্রেয়সী, কি চলছে ওখানে?
দেখো, এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে ঘড়ির কাঁটা সাড়ে তিন ঘন্টা পেরিয়ে চার ঘন্টার দিকে যাচ্ছে এবং বাস দুপুর একটা দশে যেখানে এসে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে রয়েছে এবং সেই এই সাড়ে তিন ঘন্টার বেশি সময় ধরে বাসের মধ্যে একই জায়গায় একইভাবে বসে রয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari এবং সঙ্গে রয়েছেন অন্যান্য বিজেপি বিধায়করা। একইভাবে একই জায়গায় কিন্তু তারা বসে রয়েছেন এবং কার্যত এই মুহূর্তে যে চিত্রটা দেখাবো যে দূরে যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কিন্তু এখনো রয়েছে এবং সেই ব্যারিকেডের সামনেই এসে বাস দাঁড়িয়ে দুপুর একটা দশে এবং তারপরেই কিন্তু এই বাসে অত্যন্ত একটা একটা অতি সাধারণ একটা বেসরকারি বাস, সেই বেসরকারি বাসের মধ্যে এই মুহূর্তে কিন্তু প্রায় চার ঘন্টা হতে যাচ্ছে, সাড়ে তিন ঘন্টা পেরিয়ে চার ঘন্টার দিকে এগোচ্ছে, বসে রয়েছেন একই জায়গায় একইভাবে বসে রয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. এবং তার সঙ্গে এই মুহূর্তে তোমাকে আরো একটা বড় খবর জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে রাজ্যপাল তিনি Sandeshkhali ভিজিট করে তিনি ফিরছেন এবং সেই ফেরার সময়ই কিন্তু কার্যত তার সঙ্গে থাকা অফিসারদের সঙ্গে কথা হয়েছে। আপনার কি জানালেন? আপনার অনুরোধেই তো গিয়েছিলেন।
সম্মানীয় ওএসডি গভর্নর, উনি ওনার গাড়ি থেকে আমাকে ফোন করেছিলেন। তিনি বললেন যে আপনারা যে অভিযোগ গভর্নর হাউসে করেছিলেন তার থেকেও খারাপ অবস্থা গ্রাউন্ডে। গভর্নর সাহেব এটা আপনাকে কনভে করতে বলেছেন। আমি বলেছি গভর্নর সাহেব সাহেবকে বলুন ওনার অ্যাকশান নেওয়ার সময় এসে গেছে, এবং উনি অ্যাপ্রিসিয়েট করেছেন যে আমরা প্রপারলি গভর্নর হাউসে উনার অ্যাবসেন্সে উনার ওএসডি সেক্রেটারি সবার কাছে গিয়ে ওই তথ্যগুলো কনভে না করলে এবং আমাদের যে কথোপকথন তার পুরোটাই শুধু মেসেজে নয়, তার ভিডিও অনারেবল গভর্নরকে পাঠানো হয়েছিল বলে ওনার অফিস বলেছেন। তাতে গভর্নর সাহেবের রিয়াকশান থ্রু ওএসডি যে যা অ্যালিগেশন এবং ফ্যাক্টস বিজেপি এমএলএসরা জানিয়েছিল গ্রাউন্ডে তার থেকেও খারাপ অবস্থা মহিলারা বলেছেন।
গভর্নর সাহেব কালকে দিল্লি যাচ্ছেন, আমাকে কমিট করা হয়েছে রাজভবন থেকে যে হোম মিনিস্ট্রিতে গভর্নর সাহেবের পক্ষ থেকে যে মর্মান্তিক বেদনাদায়ক যা তিনি আজকে তার উপলব্ধিতে নিয়েছেন সেটা তিনি কনভে করবেন and he will take appropriate action within stipulated time.
আপনাদের যে এখানে আটকে রাখা হয়েছে, যেখানে আপনি বলছেন বারে বারে অভিযোগ, সেই বিষয়টা নিয়ে কি রাজ্যপালকে জানিয়েছেন?
যে আটকেছে তাকে বলছেন না না, উনি জানেন, he knows যে আমরা, উনি তো আমাদের ঠিক উল্টো রাস্তাটা দিয়ে গেলেন, একটু আগেই পাস করেছেন। উনি জানেন যে এখানে পঞ্চাশ বিজেপি এমএলএ কে ইলিগালি ডিটেন করা হয়েছে। উনি তো অ্যাডভাইস করতে পারেন, উনি তো এসে ব্যারিকেড সরাতে পারবেন না। পুলিশ তো ডাইরেক্ট ওনার কন্ট্রোলে নয়, police control by the chief minister, police minister, এবং এখানে সিপি বাইরে ডিজির কন্ট্রোলে, আর তারা দুজনেই মমতার পা চাটে সারাদিন সারাক্ষণ। স্বাভাবিকভাবে গভর্নর সাহেবের ডাইরেক্ট কোনো রোল নেই এতে, উনি জানেন, উনি he knows everything.
আজকে তো আপনাদের যে যাওয়ার প্রচেষ্টা, সেই যাওয়ার প্রচেষ্টা এখানে আটকে রাখা হয়েছে, প্রায় চার ঘন্টা হতে চললো। আগামী দিনে কি ফের যাওয়ার চেষ্টা করবেন?
আমি সূর্যাস্তের পরে আমি এবং আমাদের এমএলএরা আলোচনা করে আমরা জানাবো। আমরা সানসেট অবধি ওয়েট করছি, নাও ফোর থার্টি, সূর্যটা ডুবে গেলেই আমরা আমাদের ডিসিশন জানাবো।
তৃণমূলের তরফে স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন Sandeshkhali, তাকে একটা রিপোর্ট দিতে বলা হয়েছে এবং বলা হয়েছে যে একশো চুয়াল্লিশ ধারা উঠে গেলে,
সুকুমার মাহাতো সে একটা বড় চোর, ওর পিএ চাকরি দেওয়ার নাম করে টাকা তোলে। সুকুমার মাহাতো রিপোর্ট করবে, ও রিপোর্ট বানানটাই লিখতে জানে না।
তৃণমূল বলছে যে তারা আগামীকাল দুজন যাবেন, দুজন বিধায়ক এবং মন্ত্রী যাবেন,
আমরা চাই ওনারা যান,
একশো চুয়াল্লিশ ধারা।
আমরা যাই ওনারা যান, তাহলে মানুষ বুঝতে পারবেন সিপিএমকে রামপুর পর্যন্ত অ্যালাউ করা হয়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনকে পাঠিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা হয়, তৃণমূলের মন্ত্রী এমএলএ কে পাঠানো হয়, আর বিজেপির পঞ্চাশ জন এমএলএ ইনক্লুডিং এলওপি আটকে দেওয়া হয় বাষট্টি কিলোমিটার দূরে। মানুষ বুঝতে পারবেন পশ্চিমবঙ্গে কারা সেটিংয়ে আছে আর কারা পুরো ব্যবস্থাটাকে পলিটিসাইজ করেছে, রাজনীতিকরণ করেছে, আর কারা মানুষের জন্য, মা বোনেদের ইজ্জতের জন্য লড়াই করছে, ইজ্জত রক্ষার জন্য লড়াই করছে, এই ডিফারেন্সটা লোক বুঝতে পারবে। আমি চাই যে ওদের এমএলএ মন্ত্রী আরও যদি কেউ কেউ থাকে, বিভিন্ন স্তরের কর্মচারী আছে তো, ওটা কোনো পার্টি নয়, ওটা একটা কোম্পানি। কোম্পানির চেয়ারম্যানের নাম মমতা ব্যানার্জি আর ম্যানেজিং ডাইরেক্টরের নাম অভিষেক ব্যানার্জি, বাকিগুলো সব কর্মচারী, অল আর ল্যাম্প পোস্ট। এই কর্মচারীগুলো কাল যাক, টিভিতে আপনারা দেখান, আর আমাদের আটকে রাখার ছবিটাও দেখান, বাকিটা পরে বলছি।
দেখো, কার্যত তোমাকে যে চিত্রটা দেখাবো এই মুহূর্তে, যে বাসে যে বাসে আমরা রয়েছি, যেই যেখানে কিন্তু বিরোধী দলনেতা তিনি রয়েছেন, তার সঙ্গে কিন্তু অন্যান্য সমস্ত বিজেপি বিধায়করা তারা এই মুহূর্তে রয়েছেন। যেমন দেখতেই দেখতেই পাচ্ছ যে দেখতেই পাচ্ছ যে বিরোধী দলনেতা তিনি এই মুহূর্তে স্লোগানিং করছেন, বিভিন্ন সময় বারে বারে স্লোগানিং করছেন এবং অন্যান্য যারা বিজেপি বিধায়করা রয়েছেন তারা কিন্তু কার্যত এই বাসের মধ্যেই তারা প্রত্যেকে রয়েছেন।
চোর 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 চোর।
এবং বাসের মধ্যে এই মুহূর্তে বিধানসভা থেকে সাড়ে বারোটা নাগাদ যে বাস, সেই বাস ছেড়েছিল এবং বাস ছাড়ার পরে কার্যত এইখানে অর্থাৎ যে জায়গাটা এই মুহূর্তে বাসটা রয়েছে সেই জায়গাটা হচ্ছে বাসন্তী হাইওয়েতে ঢোকার ঠিক মুখটা, অর্থাৎ কলকাতা পুলিশের জুরিসডিকশন এরিয়া পেরিয়ে সাউথ চব্বিশ পরগনা, সেক্ষেত্রে সেই জায়গাটাকে সেই জায়গাটা বসিরহাটে যে বসিরহাট বসিরহাটের এসপির যে চিঠি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত জানাবো যে কলকাতা পুলিশের যে এরিয়া, সেই এরিয়া পেরিয়ে যখন সাউথের সাউথ চব্বিশ পরগনা থেকে ঢুকছে বাসন্তী হাইওয়ে ঠিক গোড়াটা, সেইখানেই কিন্তু কার্যত আটকানো হয়েছে এই বাসকে। এবং বসিরহাটে যিনি এসপি তার একটি চিঠি দেওয়া হয়েছে বিরোধী দলনেতাকে, যে চিঠিতে স্পষ্টত কলকাতা পুলিশকে বলা হয়েছে যে এক্ষেত্রে এই জুরিসডিকশন অর্থাৎ কলকাতা পুলিশের জুরিসডিকশনের মধ্যেই যেন শুভেন্দু অধিকারীকে তাকে আটকে দেওয়া হয়, তার কারণ তিনি সেখানে গেলে সেক্ষেত্রে ল অ্যান্ড অর্ডার সমস্যা হতে পারে। যদিও পাল্টা প্রশ্ন তুলেছেন suvendu adhikari, তার বক্তব্য যে সেক্ষেত্রে তিনি বিরোধী দলনেতা, তিনি কিভাবে গেলে ল অ্যান্ড অর্ডার সমস্যা হবে, একশো চুয়াল্লিশ ধারার মধ্যে তিনি ঢুকছেন না, সেই প্রশ্ন তুলে কিন্তু কার্যত আইনের সাহায্য তারা নিতে চলেছেন, এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
শ্রেয়সী, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি মৌমিতা রয়েছে, মৌমিতার কাছ থেকে আমরা জেনে নেবো। এবার বাসের ভেতরকার চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম, বিরোধী দলনেতা তার বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে। মৌমিতা রয়েছে। মৌমিতা, প্রায় চার ঘন্টার কাছাকাছি সময় সেখানে এই বাস আটকে রয়েছে, বাইরের অবস্থাটা কিরকম, পুলিশের তরফ থেকে বা কি বলা হচ্ছে, আর বিজেপির এর পরের পদক্ষেপ কি তাহলে?
আমি দেখো, আমি তোমাকে ছবিটা দেখাতে চাইবো। আমার সহকর্মী শ্রেয়সী যেরকমটা দেখাচ্ছিল যে বাসের ভেতরে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি বসে রয়েছেন, বিজেপি বিধায়করা এই বাসে রয়েছে, আর ঠিক এর থেকে জি আইনজীবী রয়েছেন, অন্যদিকে পুলিশের যে বেষ্টনী সেই বেষ্টনী কিন্তু একই রকম ভাবে রয়েছে। তরুণজ্যোতি তিওয়ারি এই মুহূর্তে রয়েছেন। তরুণ, লিগালি চিঠি দেখানো হলো, বলা হলো, এবার কি, what next?
এবার বারবার যেটা আমাদের করতে হয়, what next, court. তো আমরা কোর্টে যাব। তো একটা অদ্ভুত জিনিস, আমি বারবার পুলিশ অফিসারকে জিজ্ঞেস করলাম, নিজে ডিসিপি প্রেজেন্ট আছেন, যে আপনারা কেন আটকাচ্ছেন, ওয়ান ফর্টি ফোর এখানে নেই। তিনি আমাকে কিছু দেখাতে পারলেন না, একটা কাগজ দেখালেন যে বসিরহাটের নাকি এসপি রিকোয়েস্ট করেছে যাতে suvendu adhikari এবং অন্যদেরকে না আটকে দেওয়া হয়। কোন বেসিসে রিকোয়েস্ট এসছে জানি না, এটার লিগ্যাল ভ্যালিডিটি কী আছে আইনজীবী হিসাবে আমি জানি না। একটা ম্যাজিস্ট্রেট ওখানকার এসডিও একটা অর্ডার করেছে, সেটা এখানে লাগু হয় না, তাও এরা করছে। এটা গাজোয়ারি বেসিক্যালি। যখন জিজ্ঞেস করলাম মুখ ফসকে একটা কথা বলে এলো, ওপর থেকে নির্দেশ আছে, সেই ওপরওয়ালাটার খোঁজই আমরা করতে চাই। কালকে হাইকোর্টে নিশ্চয়ই দেখা হবে এদের সাথে।
আগামীকাল আদালতের দ্বারস্থ হতে চলেছেন, কলকাতা উচ্চ আদালতের দ্বারস্থ Adhikari কিছুক্ষণ আগে যেটা জানাচ্ছিলেন যে রাজ্যপালের তরফ থেকে ইতিমধ্যেই গোটা ঘটনার রিপোর্ট নেওয়া হয়েছে, তারা ওএসডি ফোন করেছিলেন এবং সূর্যাস্তের পর তিনি তার আগামী কর্মসূচি, সেই কর্মসূচির কথা জানাবেন। কিন্তু যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, একদিকে বাস, ঠিক তার থেকে ঢিলছোড়া দূরত্বেই কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশের এই বেষ্টনী, যেটা সাড়ে তিন ঘন্টারও বেশি সময় ধরে একই রকম অবস্থায় রয়েছে। বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়করা ওই বাসে দাঁড়িয়ে রয়েছেন, এখনও অবধি বাসে অপেক্ষা করছেন এবং সূর্যাস্তের পর ঘোষণা করা হবে বিজেপি বিধায়কদের নিয়ে বিরোধী দলনেতা কি সিদ্ধান্ত নিলেন। যদিও আইনজীবীদের তরফ থেকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে আগামীকাল তারা গোটা বিষয়টা নিয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।